আলেম সমাজ গরিব আছে, কিন্তু কোন পীর গরিব দেখাইতে পারবেন না। ভারত, বাংলাদেশ, পাকিস্তান আপনি তন্ন তন্ন করে খুঁজে ফেলেন। তাহলে এটা হচ্ছে ধর্ম ব্যবসা, পেট পূজা আসলে। হ্যাঁ, অন্ধ ভক্ত তৈরি করে তাদের পকেট থেকে পয়সা হরণ করা, এই হচ্ছে ধর্ম ব্যবসা। যাদের সম্পর্কে কঠোর শাস্তির কথা আল্লাহ কোরআনে বলেছেন, যারা বাতিল পন্থায় মানুষের, ইন্না কাসীরা মিনাল আহবার ওয়ার রুহবান লা ইয়াকুলুন আমওয়ালান নাস বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। ইহুদি নাসারাদের যারা ধর্মগুরু, তাদের সম্পর্কে আল্লাহ নিন্দা করে বলছেন যে অনেক আহবার আর রোহবান, ইহুদি নাসারাদের ধর্মগুরু, হ্যাঁ, আর ধর্মযাজক যারা রয়েছে, পণ্ডিত পুরোহিত রয়েছে, হ্যাঁ, যে এরকম ব্রাহ্মণরা চুষে খাচ্ছে ভারতীয় গরিবদেরকে আর তিন শ্রেণীর মানুষকে। ঠিক এই এই সমস্ত জাতির কথা, যারা জাতিকে চুষে খায়, মুসলিম সমাজের সুফি পীরেরা মুরিদানকে চুষে খাচ্ছে। মুরিদান গরিব থেকে গরিব, কি অবস্থা তাদের। তারপর কিছু না কিছু তো নিয়ে যেতে হবে, নজরানা পেশ না করলে হয় কি করে দেখা করবো পীর সাহেবের সাথে? পীর সাহেব সন্তুষ্ট, আল্লাহ সন্তুষ্ট, পীর সাহেব সন্তুষ্ট, কিছু দিতে পারলে জান্নাত, বড় বড় জাহাজ হাসর মাঠে চলে আসবে। এই সমস্ত কুফরি কথা শিখিয়ে জাহান্নামের দিকে ঠেলে দেওয়া হয়েছে আর দুনিয়া লুটপাট করা হয়েছে। জি, আল্লাহ হেদায়েত দান করুন এবং এদের অনিষ্ট থেকে জাতিকে রক্ষা করুন, অন্ধত্ব দূর করুন। তো আহলে সুফা তারা সর্বহারা, নিঃস্ব ছিল, সেজন্য মসজিদে তাদের থাকতে হইত। থাকারও জায়গা নেই কোথাও বাড়ি, হ্যাঁ, খাবারও ব্যবস্থা নেই। মসজিদে থাকলে কারো না কারো কিছু নজর পড়বে, তখন কিছু এনে দেবে। কখনো কেউ খেজুর নিয়ে এসে কিছুটা রেখে দিলে, ওখান থেকে খেজুর। নবী সাল্লাল্লাহু কাছে কিছু হাদিয়া উপঢৌকন দুধ আসলো, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু পান করলেন, বাকিগুলো ওদেরকে দিয়ে দিলেন, বা ওদেরকে আগে পান করিয়ে মৌজিজা শুরু হয়ে গেল, শেষ হচ্ছে না, এরকম ঘটনা বহুবার ঘটেছে। আহলে সুফাদেরকে একবার দাওয়াত দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলছেন ফাদাউতুহুম, তাদেরকে দাওয়াত দিলেন, ফাআকবালু ফাস্তাজানু, তারা আসলো কিন্তু সরাসরি ঢুকে গেল না। জানা তো আছে যাদেরকে দাওয়াত দিয়েছি, অনুমতি চাইলো তারা। কি করলো? অনুমতি চাইলো। হাদিস সহিহ বুখারীতে রয়েছে ছয় হাজার দুশো ছয়চল্লিশ। জি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দাখালতু মা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আবু হুরায়রা আহলে সুফার মধ্যে ছিলেন, পরিবার নেই, বাড়ি নেই, ঘর নেই, তিনটা বছর পেয়েছেন, কিন্তু চব্বিশ ঘন্টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যতক্ষণ বাড়িতে ঢুকেনি ততক্ষণ নবীর সাথে। এই জন্য অল্প সময় অনেক কিছু শিখতে পেরেছেন। এখন ধরেন আপনি ধরেন দু তিনটা বছরই থেকেছেন, কিন্তু ইসলামিক সেন্টারে একটিও দার্স ছাড়েননি। আর আরেকজন লোক ধরেন বিশ বছর থেকেছে, কিন্তু মাঝে মধ্যে মাসে কখনো একটা দুটো দার্স আসে, তাহলে আপনি তার চেয়ে অনেক বেশি শিখতে পারবেন এই তিনটা বছরে। আবু হুরায়রার অবস্থাটা ওইরকম, চব্বিশ ঘন্টা পড়ে আছে মসজিদে, কোনো কাজ নেই, সংসার নেই, কিচ্ছু নেই, ফিকির নেই, যত এলেম শিখবো এলেম শিখবো, নবীর কাছে দোয়া নিব। আল্লাহু আকবার। জি, তো ওই হাদিসটা শুনিয়ে দিই এখানে, যেহেতু ভাষ্যকার লিখেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আবু হুরায়রা বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করেন, ফাওয়াজাদতু লাবানান ফি কাদাহিন, একটা পিয়ালাতে দুধ দেখলাম। ফাকালা, বললেন ইযহাব ইলা আহলি সুফা, যাও, তোমাকে একাই পান করাবো না। একটা পিয়ালাতে দুধ, আর আহলে সুফার সত্তর জনের মতো লোক সবকে ডেকে নিয়ে এসো।
আবু হুরায়রা বলছেন যে মনে মনে, অন্য হাদিস হয়েছে, মনে মনে চিন্তা করলাম যে কি হবে, এত ক্ষুধার্ত যে আমি বেহুশ, মাঝে মাঝে বেহুশ হয়ে যেতেন, ক্ষুধার তাড়নায় সময় বেশ বেশ উল্টে পড়ে যেতেন, আর তারপরে হ্যাঁ গড়াগড়ি করছেন ধুলোতে, যাতে করে কারো মায়া হয় দয় যেন মাসলা জিজ্ঞেস করতেন। ওমর রাদিয়াল্লাহু মাসলা জিজ্ঞেস জবাব দিয়ে চলে, বুঝতে পারলেন না যে ক্ষুধার তাড়নায় এরকম বেহুশ হয়ে পড়ে আছে। হ্যাঁ, অনেকে পাগল, তিনি বলছেন যে মানুষ মনে করতো আমি পাগল হয়ে গেছি, অমাবি জনুন, আমি পাগল ছিলাম না, পেটের জ্বালাতে আমি পাগলের মতো হয়ে যেতাম। আল্লাহু আকবার, কত কষ্ট করেছেন তারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো বলছেন যে মনে মনে চিন্তা করলাম, এক পেয়ালা দুধ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আমার দুইজনকে জুটবে না, ওই একজনই তো আমারই তো, আমি তো শেষ করে দেবো। তো এত লোককে ডাকতে পাঠালে কি হবে, কি হবে, কি আর পাবো, এক ঢোকো পাবো না আমি। এই চিন্তায় তিনি ব্যস্ত। তারপর নবীর হুকুম হয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেতেই হবে ডাকতে, যাও সবাইকে ডেকে নিয়ে এসো। গেলেন, বলছেন যে ফাদাই তহম আসলাম মসজিদে, ফাদাও তহম, তাদেরকে দাওয়াত দিলাম, ফাকবালু আসলো ফাস্তাজানু, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দরজা, হুজরা দরজায় এসে অনুমতি চাইলো, ফাআজান আল্লাহ, অনুমতি, ফাদাখালু, তারপরে তারা প্রবেশ করলো। আহমদ, ইমাম আহমদ বর্ণনা করেছেন, মুসনাদ আহমদ, তিরমিজিতে হাদিস রয়েছে দুই হাজার চারশো ছিয়াত্তর, আর সহিহ বুখারী তো রয়েছে। জি, সংক্ষেপে। তো এই হাদিস দ্বারা কি বোঝা গেল? যে যদি কোনো দূত পাঠান, কাউকে ডাকতে পাঠালেন, তারপর আসার পর গেটে অনুমতি নেওয়া উচিত। এটা বেশি সহি হাদিস, আহলে সুফার ঘটনা, যেটা সহিহ বুখারীতে রয়েছে। কিন্তু আরেকটি মত, ওই যে যে হাদিসটি আবু দাউদের আর বুখারীতে মুআল্লাক এসছে, তুলনামূলক আগের হাদিসের চাইতে কম শক্তিশালী, কিন্তু হাদিসটিকে আল্লাহ আলমী সহি বলেছেন, সেটা হচ্ছে যে সাথে সাথে দুধ যদি নিয়ে আসে, তাহলে যে ডাকতে গেছে, আপনার ছেলে বা ভাই কেউ ডাকতে গেছে বা যাকে পাঠিয়েছেন, আপনার কোনো ছাত্র আছে পাঠিয়েছেন, তাহলে সেটি অনুমতি। জি। ওয়াকালাত, একদল বলছে ইন্নাল হাদিস আইনে আলা হালাইনে, দুইটি হাদিস পরস্পর বিরোধী হয়ে গেল কিনা। একটি হাদিসে বলা হচ্ছে যে দুধ সাথে থাকলেও গেটে এসে অনুমতি নিতে হবে, হ্যাঁ, আহলে সুফার ঘটনা। আর একটি হাদিসে আবু দাউদের যে না, দুধ যখন সাথে আছে আর ডাকতে পাঠিয়েছে, আপনার জানা আছে, আমি তো ডাকতে পাঠিয়েছি, লোকজন আসছে, তাহলে অনুমতি যথেষ্ট। দরজা খোলা আছে আর মেহমান আসছে আর বাড়িওয়ালা জানা আছে, দরজা যখন খোলা আছে তো ঢুকে গেল মজলিস। জি, কিন্তু মজলিস যদি না হয়, সেখানে সামনে মহিলারা আছে, যদি জানা থাকে, তাহলে অবশ্যই অনুমতি নিতে হবে।